আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিষয় হচ্ছে বিজ্ঞান, আর আমাদের শিক্ষাবর্ষের যে দু হাজার চব্বিশ সালের নতুন কারিকুলাম, ঠিক আছে, সেই নতুন কারিকুলাম অনুযায়ী বিষয়ভিত্তিক যে মূল্য নির্দেশিকা আছে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখো, এবং আমি যতগুলো ভিডিও আপলোড দিয়েছি সেগুলো তোমরা প্লেলিস্ট প্লেলিস্ট থেকে সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমরা উপকৃত হবে, কারণ পরীক্ষাতে তোমরা কীভাবে অংশগ্রহণ করবে এবং কীভাবে পরীক্ষাটা হবে, কীভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সে বিষয়টা আমি এখানে আলোচনা করব। তো দুই হাজার চব্বিশ সালে যে নতুন কারিকুলাম সেটা কিভাবে হবে সেই অনুযায়ী এখানে একটা সাজেশন তৈরি করা হয়েছে, সংক্ষিপ্ত সিলেবাস আকারে দেওয়া হয়েছে। অংশগ্রহণ কীভাবে করবে শিক্ষকরা, মাত্রা নিরূপণ বা তোমাদের কীভাবে পরীক্ষার রেজাল্টটা তৈরি করবে, কিসের উপর আসলে নাম্বার যেহেতু কীভাবে কী হবে, পরীক্ষার আমরা যে দিব সেটা কীভাবে প্রকাশ করবো আর সেটার ফলই বা কীভাবে পাবো সে বিষয়টা এখানে বিস্তারিত আলোচনা করা হবে। তো দেখো আমরা চলে এসেছি পরিশিষ্ট দুই, শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপ শিট। এটা ষষ্ঠ শ্রেণীর সবগুলো শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপ শিট পরের পৃষ্ঠা থেকে ধারাবাহিকভাবে দেওয়া হলো। শিক্ষক কোন অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতা সূচকে ইনপুট দেবেন তা প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতার সাথে দেওয়া আছে। প্রতিটি অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষক সহায়িকা অনুযায়ী শাসন পরিচালনা করবেন এবং অভিজ্ঞতা চলাকালে শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক ছকে নির্দিষ্ট কাজ বা অ্যাক্টিভিটিস শেষ হলে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশক বা পিআইএ ইনপুট দেবেন। এছাড়া একটি বিষয় বিশেষভাবে মনে রাখা জরুরি যে শিক্ষার্থী বিজ্ঞানের বিষয়ের বিষয়ভিত্তিক জ্ঞান কতটুকু মুখস্থ করতে পারছে তার ভিত্তিতে কখনোই শিক্ষক শিক্ষার্থীর যোগ্যতার পারদর্শিতা সূচকের মান নির্ধারণ করবেন না। শিক্ষার্থীর নির্দিষ্ট অভিজ্ঞতায় বিষয়ভিত্তিক জ্ঞানকে কীভাবে বাস্তব জীবনের সাথে সম্পর্কিত করছে এবং সে অনুযায়ী প্রয়োগ করছে তার উপর সূচক নির্ধারণ করবেন। এই শিক্ষার্থীর কোনো নির্দিষ্ট কাজ বা আচরণের ভিত্তিতে তিনি এই ইনপুট দেবেন তাও পাশে উল্লেখ করা আছে। মানে তোমাদের যে বিষয়গুলোর উপর আসলে এই আমাদের এই পরীক্ষাতে যে বিষয়টা নির্ধারণ করা হবে সেটা হচ্ছে তুমি যা শিখতেছো স্কুল থেকে যা বা বাহির থেকে যা তোমাদের দলগত কাছ থেকে শিখতেছো এগুলো যে বাস্তবে তোমার লাইফে কতটুকু তুমি প্রয়োগ করতে পারো, বা তোমার লাইফে বলতে তোমার জীবনে চলাকালীন পথে তোমার আশেপাশে যাই ঘটছে সেগুলোর সাথে তোমার যেই জ্ঞানটা অর্জন হয়েছে সেই জ্ঞানটা কতটুকু তোমরা প্রয়োগ করতে পারছো সেই বিষয়টার উপরে শিক্ষকদেরকে তোমাদের মাত্রা নিরূপণ করতে বলছে। মানে তোমাদের যোগ্যতাটা যাচাই করে দেন তোমাকে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিতে বলেছে, ঠিক আছে। এখানে কিন্তু পাস ফেল বলতে কিছু নেই, ঠিক আছে। আগে তো ছিল নাম্বার ডিজিট দিয়ে বাস শেষ, আমাদের সংখ্যা করে দিত কে কত পেয়েছে, মুখস্থ করে যেতাম, সেগুলো পরীক্ষার মধ্যে লিখতাম, বাস। এই এখান থেকে আসলে জ্ঞান কিন্তু নির্ধারণ করা যায় না। সেই মুখস্থ করে শুধু আমরা মুখস্থ পারি সেটার জ্ঞান নির্ধারণ করা হতো, এটাই আর কিছুই না, ঠিক আছে। তো দেখো এখন আমাদের এখানে সে কথাটা বলা হয়েছে যে যত বেশি কাজ শিখবা, ক্লাসের অ্যাক্টিভিটিসগুলো তোমার আয়ত্ত নিয়ে আসবে, আয়ত্ত করবা, তারাই মূলত এই পরীক্ষাগুলোতে খুব ভালো করবে এবং লাইফেও পরবর্তীতে ভবিষ্যতে তোমাদের জন্য সেগুলো অনেকটা উপকৃত হয়ে তোমাদের লাইফে কাজে আসবে। তো সেই বিষয়গুলো আসলে এখানে বলা হয়েছে। তো দেখো এখন আমরা দেখে নিব অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের ছক। অভিজ্ঞতা নং এক, অভিজ্ঞতার শিরোনাম আকাশ কত বড়। তো আমার কথাগুলো তোমরা অনেকে স্কিপ করে যেতে চাইবা, তো আশা করি স্কিপ না করে আমার কথাগুলো যদি শোনো তোমাদের অনেকটাই কাজে লাগবে। তো দেখো এখন আমরা দেখব এখানে দেখো এখানে আছে যে আমাদের অভিজ্ঞতা নং এক, শিরোনাম হচ্ছে আকাশ কত বড়, পারদর্শিতার নির্দেশক। এখানে পিআই হচ্ছে পারদর্শিতার নির্দেশক, পৃথিবী ও মহাবিশ্বের বিভিন্ন বস্তু গঠন ও উৎপত্তি বিষয়ে আলোচনা করছে। তো দেখো পৃথিবী ও মহাবিশ্বের বিভিন্ন বস্তুর গঠন ও উৎপত্তি বিষয়ে বিভিন্ন তথ্য উল্লেখ করেছে, শুধু এতটুকু যে উল্লেখ করবে সেভাবে চতুর্ভুজ। দেন পৃথিবী ও মহাবিশ্বের বিভিন্ন বস্তুর গঠন ও উৎপত্তি বিষয়ক বিভিন্ন তথ্য বর্ণনা করছে, এতটুকু যে প্রকাশ করতে পারবে তার জন্য রয়েছে বৃত্ত। আর পৃথিবী ও মহাবিশ্বের বিভিন্ন স্তর গঠন ও উৎপত্তি বিষয়ক বিভিন্ন তথ্য যুক্তি দিয়ে ব্যাখ্যা করছে, বিভিন্ন তথ্য যুক্তি দিয়ে ব্যাখ্যা করছে সেভাবে ত্রিভুজ, যেহেতু সে একটু বিস্তারিত আলোচনা করতে পেরেছে, ঠিক আছে, সে তো ত্রিভুজ পাবে। আর এখান থেকে ত্রিভুজের মানটাই সবচেয়ে বেশি ভালো। দেখো যে শিখন কার্যকলাপ বা কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন সেটা হচ্ছে অনুশীলনী বই পৃষ্ঠা নয়ের কাজ। তার মানে আমাদের বইয়ের যে কাজগুলো সেগুলো আগে সবার আগে তোমাদের যেদিন যে ক্লাসটা হয় পড়া দেয়, বাড়িতে কাজগুলো দেয়, সাথে সাথে করে ফেলবা, তাহলে আর তোমাদের কোনো সমস্যা হবে না। আর যদি না কমপ্লিট করো তাহলে সমস্যা হবে। দেন এখানে আছে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে যেখানে, ঠিক আছে। তো এখানে তোমরা পিআই কোড অনুযায়ী এই মাত্রাগুলো পিআই কোড অনুযায়ী এই মাত্রা যে নিরূপণ করবে সেই বিষয়গুলো একটু খেয়াল করবা, তাহলেই তোমাদের জন্য সহজ হয়ে যাবে। আর এই বিষয়গুলো দেখে আর এই পাশের বিষয়গুলো দেখেও কিন্তু শিক্ষক তোমাদের জন্য এই বিষয়গুলো খেয়াল করে তারপরে কিন্তু তোমাদের মাত্রা নিরূপণ করবেন, একটা মান নিরূপণ করবেন, ত্রিভুজ না বৃত্ত না চতুর্ভুজ, ঠিক আছে। সো তোমরা অবশ্যই আগে সব কিছু খেয়াল করবা, এর মধ্যে এটা আর এই অনুযায়ী পিআইডি অনুযায়ী এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা বাকিগুলো একটু স্ক্রিনশট নিয়ে নাও। অভিজ্ঞতা নং ছয়, অভিজ্ঞতার শিরোনাম আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি। আমি পড়লে অনেক বড় হয়ে যাবে, তাই আমি তোমাদের একটু তোমার কষ্ট করে একটু স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিও স্টপ করে তোমরা দেখতে পারো। তোমাদের যখন যার যেই অভিজ্ঞতা নেওয়া দরকার তোমরা সেখান থেকে সেটা সংগ্রহ করতে পারো। এখন আমরা দেখছি অভিজ্ঞতা নং তিন, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে গতির খেলা। এখন আমরা দেখব অভিজ্ঞতা নং চার, অভিজ্ঞতার শিরোনাম রোদ জল বৃষ্টি।
এখন আমরা দেখব শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক। অভিজ্ঞতা নং পাঁচ, অভিজ্ঞতার শিরোনাম রান্নাঘরে ল্যাবরেটরি। এখন আমরা দেখব শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক। অভিজ্ঞতা নং ছয়, অভিজ্ঞতার শিরোনাম আমাদের যারা প্রতিবেশী। এখন আমরা দেখব শিক্ষণ অভিজ্ঞতা সাত, অভিজ্ঞতার শিরোনাম চলো নৌকা বানাই। এখন আমরা দেখব অভিজ্ঞতা আট, শিরোনাম নানা কাজে নানা কাজের কাজী। অভিজ্ঞতা নং নয়, অভিজ্ঞতার শিরোনাম হতে চাঁদ সূর্যের খেলা। অভিজ্ঞতা নং দশ, অভিজ্ঞতার শিরোনাম দেহগড়ির কলকবজা। দেন হচ্ছে শিক্ষণ অভিজ্ঞতা এক, আর অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে বিশ্বভরা প্রাণ। এখানে তোমরা পারদর্শিতা নির্দেশক পিআইতে দেখবে, লক্ষ্য করবে এবং যে শিখন কার্যক্রমগুলো আমাদের পর্যবেক্ষণ করবেন সে বইয়ের কাজগুলো আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? তো দেখো, এখন আমরা দেখব অভিজ্ঞতা নং বারো, অভিজ্ঞতার শিরোনাম রঙের দুনিয়া।
তো এই পর্যন্ত আমাদের শেষ হয়ে গেল বত্রিশ পেজ পর্যন্ত। তো পরিশিষ্ট তিনটা হচ্ছে আমাদের যেই ফাঁকা ছকটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি ছকেই আমাদেরকে দেখো এই কোডগুলো পিআই, এগুলো হচ্ছে পিআই কোড, ঠিক আছে, পারদর্শিতার সূচক নং, এই যে দেখিয়ে দিই যেগুলো, এই যে এগুলো হচ্ছে পারদর্শিতার সূচক নং, ঠিক আছে। এই সূচক নংটাই প্রয়োগ করে দেওয়া হবে সেখানে, এবং এই সূচকের নংয়ের যেই পারদর্শিতার হ্যাঁ সূচক আছে, ঠিক আছে, সেই সূচকটা মানে যে সূত্রটা ধরে বা যে টপিকটা ধরে তোমরা পরীক্ষাটা দিয়েছো বা যে বিষয়ে আলোচনা করেছো সে অনুযায়ী এখানে দেখো ওটা ওঠানো থাকবে। আর তুমি এটাতে কীরকম আলোচনা করতে পেরেছো, কতটুকু প্রকাশ করতে পেরেছো তা অনুযায়ী তোমাকে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ থেকে একটা দেওয়া হবে। যদি বেশি ভালো করো, অনেক বেশি কিছু তুমি প্রদর্শন করতে পারো, সঠিক যা চেয়েছে তাই যদি তুমি ঠিকমতো প্রদর্শন করতে পারো তাহলে কেবল ত্রিভুজ পাবা, ঠিক আছে। আর এর থেকে যদি একটু পারো তাহলে বৃত্ত পাবা, এর থেকে যদি একটু কম পারো তাহলে চতুর্ভুজ দিবে, কিন্তু কোনো নাম্বার দেওয়া হবে না, ডিজিট ব্যবহার করা হবে না, ঠিক আছে। কোনো ফেল বা ওরকম পাস এরকম কোনো কিছু নাই, সো ভয়ের কোনো কারণ নাই, ঠিকমতো পড়ালেখা করো, দোয়া করি পাশে আছি আমরা, যতটুকু পারবো সাহায্য করবো। তো তোমাদের যদি ভিডিওটি কাজে লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।